বলছি তরুণজ্যোতি দা, লক্ষ লক্ষ বাংলার মানুষ আপনার দিকে তাকিয়ে আছে। এই কার্যত বত্রিশ হাজার নিয়ে, বত্রিশ হাজারে বিচারপতি সৌমেন সেন সরে দাঁড়ালেন তিনি ব্যক্তিগত কারণ দেখিয়ে। আমি বলছি এই বত্রিশ হাজারের ভবিষ্যৎ কি হতে চলেছে এই মুহূর্তে দাঁড়িয়ে?
রোজিনা, বত্রিশ হাজারের ভবিষ্যৎ তো জাস্টিস গাঙ্গুলি ঠিক করে দিয়েছিলেন। জাস্টিস গাঙ্গুলি কি বলেছিলেন? বলেছিলেন পুরো প্যানেলটাকে রিকাস্ট করার জন্য। তিনি বলেছিলেন ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট ঠিকঠাকভাবে নিয়ে সবাইকে ডেকে এজ রিল্যাক্সেশন দিয়ে পুরো প্যানেলটা ঠিক করা হয়। রাস্তা তো ছিল, রাজি হয়নি। কেন রাজি হয়নি? অ্যাপটিটিউড টেস্ট যে হয়নি সেটা প্রমাণিত সত্য, রিজার্ভেশন রোস্টার ফলো হয়নি সেটা প্রমাণিত সত্য। এই বত্রিশ হাজার নিয়ে রাজনীতি যদি কেউ করে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং পর্ষদ। আমি আবার বলছি, প্রসেস ঠিক হলে, এখনো বলছি, বোর্ডকে আবার বলছি, বঙ্গ টিভির মাধ্যমে বলছি যে বোর্ড এখনো চাইলে প্রবলেম সলভ করতে পারে। অ্যাপটিটিউড টেস্ট এবং ভাইভাটা নিক, রিজার্ভেশন রোস্টার হিসাবে ঠিক করুক এবং যোগ্যদের রাখুক, অযোগ্যদের বের করে দিক। কারণ রেকর্ডে আছে যারা অ্যাপটিটিউড টেস্ট নাকি নিয়েছিল তাদের নামগুলো বোর্ড দিয়েছিল, বোর্ড দিয়েছিল কোর্টের কাছে, সেই মতো কোর্ট তাদেরকে ডেকে পাঠিয়েছিল। তাদেরকে যখন জিজ্ঞেস করা হয় তখন বলে না না আমরা এরকম কোনো পরীক্ষা নিইনি। যেই পরীক্ষা হয়নি তার নম্বর কি করে হলো? রিজার্ভেশন রোস্টার একটা অদ্ভুত জিনিস, অনেক তোমার দর্শক যারা দেখবেন তারা আরো রিলেট করতে পারবেন। ধরো একজন রিজার্ভ ক্যাটাগরি স্টুডেন্ট, সে আঠেরো পেয়েছে, তার সব হিসাব করলে সে চাকরিটা পায়নি। জেনারেল ক্যাটাগরি একটা স্টুডেন্ট দশ পেয়ে চাকরি করছে, এটা কি হতে পারে কোনোভাবে? মেরিটোরিয়াস রিজার্ভ ক্যান্ডিডেট মানে ফান্ডাটা কি হতে পারে না এইভাবে? সেকেন্ড হচ্ছে রিজার্ভ ক্যাটাগরির cut off general cut off category cut off থেকে বেশি হতে পারে? কোনোদিন হতে পারে না। যারা general category cut off cross করে যাবে রিজার্ভ ক্যাটাগরি, তারা জেনারেল ঢুকে যাবে, এটাই রুল, মেরিটোরিয়াস রিজার্ভ ক্যান্ডিডেটের রুল, সেটা মানা হয়নি। আমি আবার বলছি রোজিনা, এটা আরো বড় দুর্নীতি, ছাব্বিশ হাজার থেকে বড় দুর্নীতি এই বত্রিশ হাজার। এই বত্রিশ হাজারকে পুরো মানে কিভাবে টাকা তোলা হয়েছে তুমি পুরোটা দেখো, তাহলে ইজিলি বুঝতে পারবে। আরেকটা কথা তোমার আজকে বলে যাই, যদিও তোমার কোশ্চেন নয়, এটা বলা উচিত। উচ্চ প্রাথমিক, উচ্চ প্রাথমিকে চাকরি অনেক দেরি করে হলো, প্রায় আট বছর পরে নিয়োগ হলো। যারা চাকরি পেয়েছেন আজকে তাদের প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা লস হয়েছে। তারা যদি চাকরি করতেন তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা তারা পেতেন, তাদের জীবন থেকে এই টাকাটা চলে গেছে। তাদেরকে বলবো আপনারা বাড়িতে একটা হাইকোর্টের ছবি রাখুন এবং হাইকোর্টকে ধন্যবাদ জানান, দিনে দুবার করে জানাবেন। কেন বলছি? যদি প্রথম প্যানেল দ্বিতীয় প্যানেলটা ক্যান্সেল হয়েছিল, প্রথম প্যানেল দ্বিতীয় প্যানেলে যদি নিয়োগ হয়ে যেত রোজিনা, তাহলে এই প্যানেলটাও ক্যান্সেল হতো, এই চাকরি পাওয়ার পরেও হতো। কেন হতো? তার প্রমাণ তার প্রমাণ হচ্ছে সিবিআই এর ডকুমেন্ট। এই সিবিআই এর ডকুমেন্ট হিসাবে এলো সিবিআই এর ডকুমেন্ট। সিবিআই এর ডকুমেন্ট হিসাবে আপার প্রাইমারির ক্ষেত্রেও প্রায় পঞ্চাশ কোটি টাকা তোলা হয়েছিল। আপার প্রাইমারি পঞ্চাশ কোটি তোলা হয়েছিল। যদি ওই প্যানেলটা থেকে যেত এগুলো সামনে আসতো, এগুলো সামনে আসে প্যানেলটা যেত, যারা চাকরি করে তাদের চাকরিটাও চলে যেত। তাদেরকে আমি অনুরোধ করবো, ক্যালকাটা হাইকোর্টের ছবি রেখে দিনে দুবার করে প্রণাম করুন। মানছি আপনাদের দেরিতে চাকরি হয়েছে, কিন্তু এই ক্লিয়ার হওয়ার পরে আপনাদের চাকরিটা আজকে প্রশ্নের মুখে নেই, নাহলে এই চাকরিটাও যেত।